আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনার বাচ্চা কি পড়ালেখা মনে রাখতে পারে না, যা পড়ে একটু পরেই ভুলে যায়? ক্লাসে বা বাসায় পড়তে বসলে মনোযোগ ধরে রাখতে পারে না, ব্রেন দুর্বল, স্মৃতিশক্তি কম, আর বাবা মা হিসেবে আপনি চিন্তায় আছেন। আজকের ভিডিওতে আমরা জানব এক চমৎকার সহজ ঘরোয়া উপায়, যা গবেষণায় প্রমাণিত বাচ্চার স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে অত্যন্ত কার্যকরী এবং ইসলামেও যেটিকে বলা হয়েছে বরকতময় খাবার। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার সন্তানের জীবনে আসবে ইতিবাচক পরিবর্তন। আপনি আজ এমন একটি টিপস জানতে পারবেন যেটা হাজারো পরিবার কাজে লাগিয়ে উপকৃত হয়েছে। ১. বাচ্চার মেমোরি দুর্বল হওয়ার আসল কারণ। অনেক সময় আমরা বুঝতেই পারি না বাচ্চার ব্রেন ঠিকমতো শক্তি পাচ্ছে কিনা। আসলে মস্তিষ্ক বা ব্রেন শরীরের অন্য অঙ্গের মতোই খাবারের পুষ্টি থেকে শক্তি পায়। বাচ্চার ব্রেন মূলত চলে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট ও ভিটামিন ই দিয়ে। এই পুষ্টিগুলো ঠিকমতো না পেলে পড়া মনে রাখতে পারে না, কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে দেরি হয়, নতুন কিছু শিখতে বা পড়া মাথায় ঢুকাতে অনেক সময় লাগে এবং দ্রুত ভুলে যাওয়া, এসব দেখা যায়। ২. দুধ ও কাঠবাদাম কেন মেমোরির জন্য অত্যন্ত উপকারী? বিভিন্ন গবেষণায় দেখা গেছে কাঠবাদামে থাকা ভিটামিন ই, ওমেগা-3 ও হেলদি ফ্যাট বাচ্চার ব্রেইনের নার্ভকে শক্তিশালী করে, যার ফলে পড়াশোনা বা নতুন কিছু দ্রুত শিখে ফেলতে পারে ও দীর্ঘদিন মনে রাখতে পারে, ব্রেনকে শক্তিশালী করে। অন্যদিকে দুধে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন বি এবং ব্রেনের গ্রোথের জন্য অত্যন্ত জরুরি অ্যামাইনো অ্যাসিড। যখন দুধের সাথে কাঠবাদাম একসাথে খাওয়ানো হয়, দুটির কম্বিনেশন বাচ্চার ব্রেইনে বিশেষ শক্তি দেয়, স্মৃতিশক্তি বাড়ে, মনোযোগ বাড়ে, পড়া মনে থাকে দীর্ঘদিন। আর আমাদের ইসলামেও বাচ্চাদের পুষ্টিকর খাবার খাওয়াতে উৎসাহ দেওয়া হয়েছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন আল্লাহর নিকট অধিক প্রিয়। অর্থাৎ শরীর, মন, ব্রেন ভালো রাখা ইবাদতেরই অংশ।
ভাই ও বোনেরা, একটু সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখন আমি আপনাদের বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস, কিভাবে দুধ ও কাঠবাদাম খাওয়াবেন, কোন সময়ে খাওয়াবেন, কতদিন খাওয়ালে ফল পাবেন, সব কিছু। ১. কাঠবাদাম ভিজিয়ে রাখা। রাতে ৪ থেকে ৫টি কাঠবাদাম পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খোসা ছাড়িয়ে নরম অংশ ব্যবহার করবেন, এতে পুষ্টি দ্রুত শরীরে শোষিত হয়। তারপর এক গ্লাস গরম দুধের সাথে ভেজানো ৪ থেকে ৫টি কাঠবাদাম, চাইলে এক চামচ মধু মিশিয়ে ভালোভাবে ব্লেন্ড করে বাচ্চাকে খাওয়ান। কখন খাওয়াবেন? সকালে নাস্তার আগে, এতে ব্রেইন দ্রুত এনার্জি পায়। রাতে ঘুমানোর আগে খাওয়ালেও অনেক উপকার, কারণ ঘুমের সময় ব্রেইন তথ্য গুছিয়ে রাখে। কতদিন খাওয়াবেন? প্রতিদিন নিয়ম করে ৩০ দিন খাওয়ান এবং নিজেও বাচ্চার প্রতি যত্নশীল হন। ইনশাআল্লাহ আপনি নিজের চোখে পরিবর্তন দেখতে পাবেন। মনোযোগ বাড়বে, পড়া মনে থাকবে, বাচ্চা আরও অ্যাক্টিভ, স্মার্ট ও আত্মবিশ্বাসী হবে। একটি বিশেষ টিপস, বাচ্চার পড়াশোনার আশপাশ শান্ত ও পরিষ্কার রাখুন। প্রতিদিন ৫ থেকে ১০ মিনিট করে বাচ্চার সাথে কোরআন তেলাওয়াত বা দোয়া পড়ুন এবং ইসলামের বিষয়ে কথা বলুন। আল্লাহর রহমতে মনের শক্তি বেড়ে যাবে, মনোযোগও বৃদ্ধি পাবে। প্রিয় বাবা মা, আপনার সন্তানের ভবিষ্যৎ আল্লাহর দেওয়া একটি আমানত। একটি ছোট খাদ্যাভ্যাস পরিবর্তনই হতে পারে তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার কারণ, ইনশাআল্লাহ। যদি মনে হয় এই তথ্য অন্য বাবা মায়েরও উপকারে আসবে, ভিডিওটি শেয়ার করুন। আপনার শেয়ারে কারো সন্তানের ভবিষ্যৎ বদলে যেতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে জানাবেন আর কমেন্টে লিখুন আপনার বাচ্চার বয়স কত। আমি সেই বয়স অনুযায়ী আরও ভিডিও সাজিয়ে দিব ইনশাআল্লাহ।